আলাইকুম, আবারও চলে এলাম ঈদের সেরা কালেকশন নিয়ে। পবিত্র কুরবানি ঈদের সেরা কালেকশন, পাকিস্তানি কিছু ডিজাইন। এত নরম, এত সফট কাপড়গুলো, ভিতরে ইনার দেওয়াই থাকে। একেবারে আনকমন ড্রেস, যেটা Habib Brothers, Dhaka New Market, Habib Brothers, একটা হোলসেল শোরুম। আনকমন কিছু ড্রেস নিয়ে আসলাম। এটার কালার হয় 4 থেকে 5টা। আপাতত আমরা দুইটা ড্রেস দেখাবো, দুইটা কালার দেখাবো আর কি। ঠিকানা এটা মানে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই 608 608 এই নাম্বার থেকে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এসে যারা নেবেন ওনারা 504 নাম্বার দোকান, 4 নাম্বার গলি, ঢাকা নিউ মার্কেট 1205। এখন আমরা যে ড্রেসটা দেখাচ্ছি, মেহরবানি করে আপনারা দেখেন, একেবারে নিউ, সোজা কথা। এই কাজ, এই ধরনের কোয়ালিটি পবিত্র রমজানও আপনারা পান নাই, যেহেতু জিনিসটা নতুন আসছে। আর ওড়নাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মানে আপনাদেরকে কি বলবো, এই ধরনের ওড়না মানে আপনারা বলবেন যে আমরা যে কোনো কাজে এই ওড়নাটা ইউজ করব। এত সুন্দর, এতটা স্ট্যান্ডার্ড, নাইস, সোজা কথা মাশাআল্লাহ, সব জায়গায় ইউজ করতে পারবেন।
ওয়াও, খুবই খুবই মসলিন।
কালার যেহেতু 4-5টা, আমি দুটো আমার সামনে আছে, আমি দেখাই দিলাম। আর প্রাইসটা আপনারা ইউটিউবে জেনে নেবেন। আর আমি কিছুটা আপনার জাজ করে দিচ্ছি, মানে আপনার 3000 কাছাকাছি হবে, হয়তো 2900 বা 2950 এরকম হবে। এটা হলো সীমিত সময়ের জন্য, তাও আপনারা 6টা নিতে হবে, 6টা 6 রকম। আর রেটটা আরও বাড়বে, মিনিমাম এটা বাইরের জিনিস যেহেতু ওঠানামা করে, আর জামা ওড়না দুটাই গর্জিয়াস। আর রেটটা ওঠানামা করবে এই জন্য, বাইরের জিনিস এই জন্য এটা হয়তো 2900 বা 2990 হতে পারে। যাই হোক, আপনারা দ্রুত স্ক্রিনশট নেবেন, হাবিব ব্রাদার্সে চোখ রাখবেন। হাবিব ব্রাদার্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, যারা না করছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন কোনো ডিজাইন পাওয়ার জন্য দ্রুত আপনারা যোগাযোগ করবেন এবং নতুন ডিজাইনগুলো ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এই কাজগুলো, এই ডিজাইনগুলো দেখেন, একটা জিনিস খেয়াল করেন, ওড়নাটা যেই কাজটা করছে, এই ওড়নাটা আপনারা যে কোনো পরিবেশে পড়তে পারেন। এটার নাম হলো সিল্ক, not georgette. এখানে ইনার লাগবে না, কিছু লাগবে না। আর এই ওড়না জামা তো গর্জিয়াস, ঠিক আছে, আপনি নিচের কাজটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এটার কালার হবে 4টা, ভিডিও কলে দেখে নেবেন। আপাতত আমি আপনাদেরকে দেখাচ্ছি দুইটা কালার, এই দুইটা কালার, এই দুইটা কালার হবে, দুইটা কালারের স্ট্যান্ডার্ড। ওড়নাটা কিছুটা দেখাই দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। এই যে ওড়নাটা স্ক্রিনশট নেবেন, দ্রুত যোগাযোগ করবেন। এটার প্রাইস পড়বে 2700, অনলি 2700 টাকা ওইটা। আর এই যে এটা সাদাবাহার, সাদাবাহার নাম ঠিকই, একেবারে নিউ। সাদাবাহারের মধ্যে তো থাকে অর্গানজা, কিন্তু এটা অর্গানজা না, এটা হলো আপনার ডায়মন্ড জর্জেট। কাপড়টার নাম হলো ডায়মন্ড জর্জেট। আর ওড়নাটা দেখেন কতটা সুন্দর, কতটা নাইস।
কতটা স্ট্যান্ডার্ড। আর নিচে অনেক সুন্দর একটা কাজ, কাজের গেট আপ দেখেন মেহরবানি করে মাশাল্লাহ। আর কাপড়টার নামই ডায়মন্ড জর্জেট। ডায়মন্ড জর্জেটের কালার হয় 6টা, আমি আপাতত 3টা কালার দেখাই দিচ্ছি আপনাদের বোঝার স্বার্থে। 3টা কালার, তিনটা কালারই নাইস এবং দ্রুত যোগাযোগ করবেন। এটা রেট পড়বে 2900 টাকা, অনলি 2900 টাকা। আর আরেকটা ড্রেস যেটা নাকি আপনাদের ভীষণ চাহিদা মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের অনেক পছন্দের একটা ড্রেস, এই যেটা 2290 টাকা, অনলি 2290। এই সুযোগ শুধু সীমিত সময়ের জন্য 2290। দ্রুত যারা যোগাযোগ করবেন তাদের জন্যই এই প্রাইসটা। যদি আপনারা হয়তো দেখা গেলে এক সপ্তাহ বা 5-6 দিনও দেরি করেন, আমার মনে হয় না আমি এই ড্রেসগুলো দিতে পারলেও এই দামে দিতে পারবো না। 2290 টাকা সীমিত সময়ের জন্য। কালার হবে 10টা, আপাতত আমি দুটা কালার তিনটা কালার আপনার সামনে শো করলাম। কলিজি কালার, তারপরে আপনার এই যে হালকা পার্পেল কালার, আর এটা হলো পেঁয়াজ কালার, এটা হলো পেঁয়াজ কালার, খুবই নাইস। সোজা কথা, Habib Brothers মানে হোলসেল একটা শপ। এই ড্রেসগুলো আপনারা যে কোনো পরিবেশে ইউজ করতে পারবেন এবং খুবই নাইস, খুবই সুন্দর। আরেকটা কালার হয় আপনার, মানে কালারগুলো 10টা কালার আপনারা ভিডিও কলে দেখে নেবেন, যোগাযোগ করে নেবেন। খুবই নাইস, খুবই সুন্দর। এটা হলো আপনার গোল্ডেন কালার বলে, গোল্ডেন কালারটা আমি দেখাই দিলাম, গোল্ডেন কালার খুবই সুন্দর। আর এই একটা ড্রেস, এটার নাম হলো সাত রং, ড্রেসটার নামই দিছে সাত রং। এই ড্রেসটা নিতে হলে আপনারা নিতে হবে। এই ড্রেসটার প্রাইস হলো সাত রঙের এই ড্রেসটা আপনারা দেখেন কতটা সুন্দর মাশাল্লাহ। নিচের ঘেরে কাজ এবং ওড়নাটা অনেক সুন্দর, জামাটা সুন্দর যে কোনো পরিবেশে। আর এগুলি কিন্তু আঠা দিয়ে বসানো না, এটা হলো আপনার রিপিট, এটা প্রত্যেকটা রিপিট, বগুড়ার মধ্যে থাকে না ওরকম রিপিট, এগুলো ওঠার কোনো চান্স নেই, কোনো ভয় নেই। দুটা কালার, দুটা কালারই শো করে দিলাম। এই যে খুবই নাইস, খুবই সুন্দর। এই যে কতটা সুন্দর, একটু কষ্ট করে দেখেন, যেহেতু পার্টি ড্রেস এই মাত্র আসছে, জাস্ট আপনাকে দেখাই দিলাম আপনাদের সুবিধার্থে। এটা হলো সাত রং, এটার প্রাইস পড়বে 3190 টাকা, 3190। এটার কালার হবে 5টা, আপাতত দুটা কালার দেখাইলাম, আপনারা ভিডিও কলে দেখে যোগাযোগ করে তারপরে নেবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও কল দিবেন আর দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু প্রাইসগুলো অনেক সীমিত, মিনিমাম 4000 4500 টাকা দাম ইস্টার্ন প্লাজা, রাইফেলসে, যে কোনো জায়গায় 4500 টাকা এটার প্রাইস। এই একটা ড্রেস, এটা হলো 2490 টাকা, এটা হলো 2490, 2490। এটার নাম হলো মানে ইয়ে আর কি বলে আপনার কন্ট্রাস্ট আর কি, কন্ট্রাস্ট ওড়না, এটারও বলে আপনার ইয়ে সাত রং। এটার কালার হয় অনেকগুলো, আপনার ভিডিও কলে দেখে নেবেন। আর এই যে আরেকটা ড্রেস, এগুলো আপনারা দেখে দেখে নেবেন, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটার প্রাইস হলো মাত্র 2000 টাকা, এটার দাম আরও বাড়বে, আপাতত এই ভিডিওর জন্য মাত্র 2000 টাকা, একটা চান্স। আর এটা হলো ছাড় প্রাইস, সোজা কথা। এই ভিডিওর থেকে নিতে হলে দ্রুত যোগাযোগ করা লাগবে। আর আসার ঠিকানা আবারও দেখাই দিচ্ছি, Habib Brothers, 4 নাম্বার, 504 নাম্বার দোকান, 4 নাম্বার গলি, Habib Brothers, Dhaka new market. আর এই নাম্বারে সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।